স্ট্রাইক রয়েছে আমির বাদশার কাছে, তিনি হিট করতে চলেছেন। সুন্দর একটি হিট করে কিন্তু দুইটি গুটি দুই পকেট তিনি নিয়ে নিলেন, যদিও সবগুলো গুটি তার হাতের কাছেই রয়েছে। দেখা যাক, অনেক সময় আমরা দেখতে পাই হাতের কাছে যদি বেশি গুটি থাকে সে কারণে প্লেয়ার কিন্তু একদম ইজি গুটিতেই মিস করে থাকেন। তিনি হালকা ব্যাক নেওয়ার চেষ্টা করছেন এবং দুইটি সাদা গুটি একসঙ্গে তিনি পকেট নিলেন। টপ দিয়ে কিন্তু রেড গুটি পকেট করছেন এবং ইজি কভার করছেন তিনি। চান্সের কোনো গুটি তার হাতে আমরা দেখতে পাচ্ছি না। একটি টপ এবং দুইটি ব্যাস। সুন্দর একটি সেট খেলার চেষ্টা করছেন এবং লাস্ট টপ গুটি তিনি যদি পকেট করতে পারেন দারুণ কিছু পয়েন্ট পেয়ে যাবেন। ও হো, হাতের তলে গুটি থাকার কারণে কিন্তু প্লেয়ার টপ গুটি মিস করে ফেললেন। স্ট্রাইক বিপরীত প্লেয়ারের কাছে, তিনি কিন্তু দারুণ একটি চাবি দিয়ে বেশ কিছু গুটি হাতের কাছে নিয়ে আসলেন। পয়েন্ট আসলে কার ভাগ্যে রয়েছে দেখা যাক। আবারও শরীফ ভাই ইজি গুটি খেলার চেষ্টা করছেন, একদম ইজি একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও ইজি খেলার চেষ্টা, সুন্দর। আর মাত্র দুইটি গুটি রয়েছে, দেখা যাক শরীফ ভাই কি পারবেন এইখান থেকে পয়েন্ট নিয়ে নিতে। যদিও কালো গুটি বিপরীত প্লেয়ারের কাছে থেকে গেল, তিনি অ্যাঙ্গেল খেলছেন এবং সাদা গুটিকে চান্স করার চেষ্টা করেছিলেন, যদিও আবারও কিন্তু সেই একই টপ। কি করবেন? ও, এইবার কিন্তু তিনি টপ দিয়ে পয়েন্টটি নিয়ে নিলেন।